Good evening friend, welcome back my channel Piu happy sweet home. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। নতুন একটা ব্লগে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে রথযাত্রা ব্লগ স্টার্ট করছি এখন। তো মিঠাই সোনার এখানে এই প্রথমবার রথ চালাচ্ছে। আসলে তো গত বছরে তো ওই বাড়িতে ছিল, তো এই বাড়িতে আসার পরে এই ফার্স্ট টাইম রথ চালাচ্ছে। তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আর আমাদের আশেপাশে কিছু রথ হয়, তো সেগুলো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকে স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখে নাও ব্লগটা। তো মিঠাই সোনার এখন রথ মোটামুটি তৈরি হয়ে গেছে সাজানো, তো সকাল থেকে মানে সাজানো গোছানো হচ্ছে। তো দেখো মিঠাই সোনাও রেডি হয়ে গেছে, এই যে
হ্যালো
হ্যালো। তো অনেকদিন ব্লগেই পরেই আর কি ব্লগে এলো, তো কারণ মিঠাই সোনার পরীক্ষা ছিল, তো হাফ ইয়ারলি এক্সামটা হচ্ছিলো, তাই টোটাল ব্লগ বেশ কিছুদিন পরেই আবার চালু করলাম। কী করবো, ওর পরীক্ষা আমি মোবাইল হাতে নিলেই অমনি সঙ্গে সঙ্গে চলে আসে সামনে, তো তাই জন্য ব্লগটা করতে পারিনি। বেশ কিছুদিন পরেই আবার ফিরে এলাম। তো চলো আজকে ভাবলাম রথযাত্রা, তাই আজকে রথযাত্রা মানে রথটা দিয়েই আবার স্টার্ট করবো, ইচ্ছা আছে। তো দেখতে থাকো ব্লগটা আজকে। চলো চলো চলো, কোন দিকে? আগে ওদিকে। দেখো বন্ধুরা, এখানে এলো একা, আর যাচ্ছে যখন ফিরে আসছে যখন, তখন ওর সাথে আরও তিনজন পার্টনার পেয়ে গেছে। তো এখানকার বন্ধু, বন্ধু ঠিক না, ওর দাদা দিদি হয়, আর একজন ওর বন্ধু, ছোটোটা দেখছো সেটা ওর বন্ধু। তো এদের সাথে একসাথেই রথ চালানো হলো, খুব মজাই করলো।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আর এখন মোটামুটি আমাদের রথ চালানো কমপ্লিট আজকের মতো, কারণ আবার একটু রথ দেখতে যাব, তাই একটু তাড়াতাড়ি ওকে রথটা চালিয়ে আবার এই ঘরে চলে এলাম।
তো এখন বেরিয়ে পড়েছি, জিটি রোড ধরে যাচ্ছি আমরা হৈরায় রথ দেখতে। তো আমাদের এখানকার কাছাকাছির মধ্যে হৈরার রথটা একটু বড়ই, বেশ বড়ই হয়, আর মেলাটাও বেশ নামকরা। আর এখানকার লোকালে প্রায় চারটে না তিনটে চারটে বড় বড় রথ হয়, তার মধ্যে নামকরা হৈরা। তো হৈরা রথ ছোটোবেলা থেকে নাম শুনেছি, কিন্তু যাওয়া হয়ে ওঠেনি আসলে। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো, চলো। রথ দেখা শেষে এবার রথের মেলা দেখা হবে না, এটা তো হতেই পারে না। তো চলুন দেখে আনি একটু রথের মেলা। আর এই যে এটা হচ্ছে হৈরা। তো হৈরাটা হলো আমাদের জিটি রোডের পাশেই অবস্থিত, আর এটা হলো তালান্ডু আর খন্যানের ঠিক মাঝামাঝি জায়গা। অনেকটা জায়গা নিয়েই মেলাটা বসেছে। আর আমি বললাম আগেই যে আমি প্রথমবারের মতোই এসছি এটা, তো ওরাও প্রথমবার, আমিও প্রথমবার, ফার্স্ট টাইম এলাম। তো দেখুন এখানে খুব আনারস বিক্রি হচ্ছে, হয়তো আশেপাশে কোথাও চাষ হয়। তা আনারসের দামটাও বেশ দেখলাম সস্তা। আর কাঁঠাল দেখছি অল্প কিছু আছে, কিন্তু আনারস অনেকগুলো দোকানই দেখলাম আনারস। তো আনারস নিয়ে নেওয়া হয়েছে আমাদের। আর এখানে মিঠাই সোনা খুব বায়না করছিল ফুচকা খাওয়ার জন্য, তো ফুচকা খেতে খেয়ে দিয়েই চলে এলাম এই যে মিকি মাউসে। তো মিঠাই মেলায় যাবে আর মিকি মাউস চাপবে না, এটা তো হতেই পারে না। তো তাই জন্য মিকি মাউসে উঠে গেছে। কিন্তু দুঃখের বিষয়, আজকে জামাটা আমি বুঝতে পারিনি যে মেলাতে মিকি মাউস থাকতেই পারে।
তো তাই জন্য এই সিল্কের মানে একটু মিক্স আছে জামাটা, তো পুরো পিওর কটন না, তাই জামাটা পরে গিয়ে ও স্লিপ খেতে পারছিল না, তাই জন্যই জামাটাই যেরকমভাবে গুঁজে দিয়েছি। আর সাথে শর্টস ছিলই, তো অসুবিধা হয়নি। তো এইভাবেই ও চেপে যাচ্ছে। তো যাই হয়ে যাক না কেন মিকি মাউস থেকে ও বঞ্চিত হবেই না কোনো মতে না। তো তার জন্য যা করতে হয় তাই করবে, দরকার হলে দুবার করে বাড়ি গিয়ে ঘুরে ড্রেস চেঞ্জ করে ও আসতে পারলে ওর কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এখন খুব বায়না ধরেছিল, তাই এইভাবেই তুলতে হলো ওকে। আর ডবল ড্রেস ক্যারি করা যেত, কিন্তু সেভাবে মাথায় আসেনি। আর বৃষ্টিও পড়ছিল না, ওয়েদারটাও বেশ ভালো ছিল, তাই জন্য যাই হোক চেপে নিয়েছে। তো দেখো এখানে সব বাচ্চাদের সাথে ও বেশ আনন্দ করেই চাপলো। তো এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আর বাড়ি ফিরতে গিয়ে রাস্তাটার মানে আকাশটা এত ভালো লাগলো জিটোর দিয়ে ফেরার সময়। তো আকাশটা এই সময় সূর্য ডুবছে ডুবছে ঠিক সেই মুহূর্তটা, আর এক সাইড পুরো লাল হয়েছিল, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর ওয়েদারটা হয়েছিল। তো যাচ্ছি এখন বাড়ির উদ্দেশ্যে। তো আশেপাশের আরও দুটো তিনটে রথ হয়, তো দেখার ইচ্ছা ছিল, কিন্তু আর একটা প্রবলেম হয়ে গেছে। তো ব্যাটারি গাড়ি যেহেতু আমাদের, তো গাড়িতে চার্জটা একদমই কম ছিল, তাই জন্য বাধ্য হয়ে আবার আমাদের এখন বাড়ির দিকেই উদ্দেশ্যে রওনা দিতে হলো। আর কোনো রথ দেখা হয়নি। যদি উল্টো রথে কোনো সময় সম্ভব হয় তো পরের বারে হোক বা উল্টো রথে হোক অন্য বাদবাকি রথগুলো দেখে নেব। তো চলো আজকে এইটুকুই। এখানে রথ দেখে আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলিতে যোগদান করো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। চলো।